আসসালামু আলাইকুম। আমি এখন চলে এসেছি বোয়ালি হাটবাড়ি আরফিন ভাইয়ের এলাকায়। আরফিন ভাই আপনারা সকলেই জানেন যে আরফিন ভাই একটি কণ্ঠশিল্পী, সে বেহুলা গানে অভিনয় করে থাকেন। বেহুলা গানে অভিনয়ের পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের জন্য কিছু ভিডিও তার কাছ থেকে আমরা শ্যুট করে নেই। সে আমাদের আজকে ফোন করেছিল, আমি তার কাছে যাব, সে আমাকে কিছু গান দিবে বলেছে। তাই আমি আজকে আরফিন ভাইয়ের বাড়ির পাশেই আমরা যেখানে ভিডিও শ্যুট নেই মাঝে মাঝে সেইখানে চলে এসেছি আজকে। এখন আমি দেখতে পাচ্ছি আরফিন ভাই একটি নদীর পাড়ে বসে সে মনের সুখে গান গাচ্ছে। তার কাছে আমি শুনবো আসলেও সে কি কারণে এই নদীর ঘাটে বসে আছে। কারণ সে তার একটি ব্যবসা প্রতিষ্ঠান আছে, সে বৃষ্টির ভিতরে ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে সে কি জন্য নদীর ঘাটে বসে মনের সুখে গান গাচ্ছে, আমি তাই শুনবো তার কাছে। তাহলে চলুন, আরফিন ভাইকে দেখা যাচ্ছে আরফিন ভাইয়ের কাছে। আমরা এখন চলে যাচ্ছি সেই নদীর ঘাটে আরফিন ভাইয়ের কাছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এই আরফিন ভাই।
তোমার বেলায় নিব গো।
আসসালামু আলাইকুম আরফিন ভাই, আপনার বিনোদনের সময়টা আসলে নষ্ট করলাম। আরফিন ভাই, আমি আজকে এই আপনার বাড়িতে আসলাম এবং আপনি বাড়িতে না পেয়ে আমি চলে আসলাম এই নদীর পাড়ে। তাহলে আপনি কি এখানে কি জন্য মনের সুখে গান গাচ্ছেন? আপনার ব্যবসা প্রতিষ্ঠান আছে, তা ফেলে আপনি নদীর পাড়ে কি জন্য বসে আছেন আমাকে একটু বলেন।
আসলেই ভাই, মনে করেন যে আজকে বৃষ্টির দিন, মনটাও ভালো না, তার জন্য এসে ব্যবসা বাণিজ্য যেতে পারি নাই, সেই কারণে নদীর ধারে বসে বসে গান গাচ্ছি। এর মধ্যে দেখি ভাই আপনি এসে হাজির। আসলে ভাই আইসেন যখনই, তাহলে কিছু গান দিতে চাই, তাহলে গানটা শোনেন। ওরে পার হইয়া যাও রে সুন্দর বেইলা রে, সব সখী রে পার গো করতে, আমরা নেই হইয়া না না, তোমার বেলায় নিব গো সখী, ভালো তোমার নাকের সোনা। আসলে ভাই বেশি গান বলতে পারি না, নতুন শিল্পী, আমার জন্য দোয়া করেন। আর এই চানমিয়া ভাই cb media24, এটা আপনারা সকলেই জানেন। আর বেশি বেশি ভিডিও দেখবেন। আর আমাদের গান এই cb media 24 এখানে ঢুকলেই আপনারা পাবেন।
আচ্ছা, যাই হোক, আরফিন ভাইয়ের সময় নষ্ট করার জন্য আমরা দুঃখিত। আর আরফিন ভাই মিউজিক ছাড়া আসলেও গান গাওয়াটা চলে না, তাও আমাদের এই একা একা গাইতেছে, ওইটা হলো আলাদা বিষয়। সে যেহেতু আমাদের ক্যামেরার সামনে আইসা গান দিতে যাচ্ছে, ওইটা অন্যরকম হয়ে যায়। তাই গান যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আরফিন ভাইয়ের জন্য দোয়া করবেন, আরফিন ভাই যেন আরও ভালো ধরনের বড় শিল্পী হতে পারে। আমরাও আশাবাদী, আপনারাও আশাবাদী থাকবেন। এবং আমাদের এই cb media 24 YouTube চ্যানেলে আরফিন ভাইয়ের গান সবসময় পাবেন এবং Facebook page Chan Miya vlog এবং চানমিয়া, এই দুইটা পেজে আপনারা সবাই ফলো দিয়ে ভিডিওগুলো দেখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।